সমুদ্রের গভীর নীল জলে যখন বিশাল কার্গো শিপ, ট্যাঙ্কার বা যুদ্ধজাহাজ নোঙর করে স্থির থাকে, তখন এক নীরব শক্তি কাজ করে যায় নিরবচ্ছিন্নভাবে: জাহাজের বিশাল অ্যাঙ্কার চেন। দেখতে সাধারণ মনে হলেও এই স্টিলের দানবই ধরে রাখে কয়েক হাজার টনের জাহাজকে। ভয়ানক ঢেউ, উত্তাল সমুদ্র, জোয়ার ভাটা কিংবা ঝড়, কোনো কিছুই তাকে তার দায়িত্ব থেকে সরাতে পারে না। কিন্তু প্রশ্ন হল, এই মহাকায় চেনগুলো কীভাবে তৈরি হয়? আজকের ভিডিওতে আমরা দেখব অ্যাঙ্কার চেনের সম্পূর্ণ তৈরি প্রক্রিয়া, শুরু থেকে শেষ পর্যন্ত। চলুন শুরু করি। অ্যাঙ্কার চেন তৈরির প্রথম ধাপ হল উপযুক্ত ধাতু বাছাই। এই চেনগুলো কখনোই সাধারণ লোহা বা স্টিল দিয়ে বানানো যায় না। এর জন্য ব্যবহার করা হয় বিশেষ অ্যালয় স্টিল, যেখানে থাকে কার্বন, ম্যাঙ্গানিজ, সিলিকন, নিকেল ও ক্রোমিয়াম। এই উপাদানগুলো স্টিলকে দেয় শক্তি, নমনীয়তা, জং প্রতিরোধ ক্ষমতা। স্টিলকে লম্বা পুরু বার বা রডের আকারে তৈরি করা হয়। এসব ভারী রডই পরে যাবে চেনের লিঙ্ক বানানোর মেশিনে। এরপর স্টিল বারগুলোকে পাঠানো হয় বিশাল ইন্ডাস্ট্রিয়াল ফার্নেসে। এখানে তাপমাত্রা থাকে এগারোশো বারোশো ডিগ্রি সেলসিয়াস। এত তাপে স্টিল লাল অগ্নির মতো জ্বলে উঠে নরম হয়ে যায়, কারণ এই অবস্থায় এটিকে সহজে বাঁকানো বা আকার দেওয়া যায়। প্রতিটি লিঙ্কের ওজনই হতে পারে পঞ্চাশ থেকে তিনশো কেজি। তাই এগুলোকে মানুষ হাতে নয়, শক্তিশালী মেশিন দিয়েই নিয়ন্ত্রণ করা হয়। স্টিল যখন যথেষ্ট নরম হয়ে যায়, তখন শুরু হয় লিঙ্ক তৈরির কাজ। প্রথমে একটি হাইড্রোলিক প্রেস দিয়ে স্টিলকে ওভাল আকৃতি দেওয়া হয়, যা দেখতে ইংরেজি সি এর মতো লাগে। এরপর আগের তৈরি লিঙ্কটিকে ওই সি আকৃতির ভিতর ঢুকিয়ে দেওয়া হয় এবং পরের ধাপে সেটিকে পুরোপুরি বন্ধ করে একটি সম্পূর্ণ লিঙ্কে পরিণত করা হয়। এভাবে একটি একটি করে তৈরি হয় পুরো চেন। এখানে ভুলের কোনো সুযোগ নেই, কারণ মাত্র একটি লিঙ্ক দুর্বল হলে পুরো অ্যাঙ্কারই বিপদে পড়ে যাবে। লিঙ্কটিকে সম্পূর্ণ শক্তিশালী করতে করা হয় বিশেষ এক ধরনের ওয়েল্ডিং, যার নাম ফ্ল্যাশ বাট ওয়েল্ডিং। এখানে লিঙ্কের দুই প্রান্তকে উচ্চ ভোল্টেজ বিদ্যুতে গলিয়ে প্রচণ্ড চাপে একসঙ্গে ঠেসে ধরা হয়। লিঙ্কটি ভেতর থেকে সম্পূর্ণ সলিড হয়ে যায়, যেন এক টুকরো ধাতু। পরে অতিরিক্ত ধাতু কেটে ফেলে লিঙ্কের আকৃতি সুন্দর করে ঠিক করা হয়। ওয়েল্ডিং শেষ হলে লিঙ্কগুলোকে বিশেষ ক্যালিব্রেশন ছাঁচে ঢুকিয়ে এর সাইজ, পুরুত্ব, গোলাকারতা সব কিছু নিখুঁতভাবে ঠিক করা হয়, কারণ সমুদ্র ভুল ক্ষমা করে না। এরপর পুরো চেনকে পাঠানো হয় হিট ট্রিটমেন্ট চেম্বারে। এখানে দুই ধাপের প্রক্রিয়া হয়: কোয়েঞ্চিং, চেনকে গরম করে দ্রুত ঠান্ডা করা; টেম্পারিং, আবার গরম করে ধীরে ধীরে ঠান্ডা করা। এই দুই ধাপ চেনকে করে আরও শক্ত, আরও নমনীয় ও ভাঙন প্রতিরোধী। লবণাক্ত সমুদ্রের পানি আর বিশাল চাপ সামলাতে এই ধাপটি খুবই গুরুত্বপূর্ণ। এবার চেনকে পাঠানো হয় শট ব্লাস্টারে। ছোট ছোট স্টিল বলের আঘাতে চেনের ওপর জমে থাকা ময়লা, স্কেল বা মরিচা পুরোপুরি উঠে যায়। চেনের গায়েও তৈরি হয় মসৃণ, শক্ত একটি স্তর, যা পরবর্তী প্রলেপ নেওয়ার জন্য একদম উপযুক্ত। এখন আসে সবচেয়ে কঠিন অংশ, চেনের শক্তি পরীক্ষার সময়। এখানে করা হয় প্রুফ লোড টেস্ট, চেনকে টেনে টেনে তার সহ্য ক্ষমতা দেখা। ব্রেকিং লোড টেস্ট, চেন ভাঙা পর্যন্ত চাপ দিয়ে দেখা। Tension test, crack test, magnetic test, ভেতরে লুকানো ফাটল আছে কিনা চেক করা। কারণ মনে রাখবেন, এই চেনকে ধরে রাখতে হয় দশ পনেরো টন ওজনের অ্যাঙ্কার, আর ঢেউয়ের টানে চাপ হয় আরও কয়েক হাজার টন। সব পরীক্ষা পাশ করলে শুরু হয় চেনের ফিনিশিং। চেনটিকে গ্যালভানাইজ করা হয়, অর্থাৎ দস্তার একটি সুরক্ষা স্তর দেওয়া হয়, যা লবণাক্ত পানিতে চেনকে বহু বছর ধরে জংমুক্ত রাখে। অনেক সময় দেওয়া হয় শক্ত ইন্ডাস্ট্রিয়াল ইপক্সি কোটিংও। সব শেষে বিশাল চেনগুলোকে রোল করে জাহাজে পাঠানো হয়। ইনস্টলেশনের সময় বিশেষ সেন্সর দিয়ে মনিটর করা হয় চেন কতটা নামছে, কতটা উঠছে এবং কী অবস্থায় আছে। এভাবেই আগুন, ইস্পাত, বিদ্যুৎ, প্রকৌশল আর অসংখ্য পরীক্ষার মধ্য দিয়ে তৈরি হয় একটি অ্যাঙ্কার চেন। দেখতে শুধু লোহার চেন মনে হলেও এটি আসলে সমুদ্রের বুকে জাহাজকে বাঁচিয়ে রাখা এক নীরব রক্ষা কবচ। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আরও ডকুমেন্টারি স্টাইল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।